শেখ হাসিনা আজকে অসহায় এখন তো প্রধানমন্ত্রী না সে অসহায় পাশে আমি দাঁড়িয়েছি সে যদি অন্যায় করে আমি তো সে অন্যায় থেকে তাকে মুক্ত করতে পারবো না কিন্তু সে যাতে আইনি সহায়তা পায় সেই জন্য তার পাশে দাঁড়িয়েছে আমার তো আছি প্রিয় দর্শক কথোপকথনে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী এবং মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জেরাই খান পান্না সংযত কারণেই তাকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত করেছি আপনারা নিশ্চয়ই সবাই জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে গুম খুনের অভিযোগ রয়েছে সেরকম দুটি মামলায় তাকে আহ শেখ হাসিনা আইনজীবী নিযুক্ত করা হয়েছে আমি এর অ্যাডভোকেট জাহেদ খান পান না আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে এবং শুরুতে যে প্রশ্নটি আপনাকে আসছে সেটি হচ্ছে যে আপনি যে ট্রাইব্যুনালে শেখ হাসিনার পক্ষের আইনজীবী নিযুক্ত হলেন এটি কি রাষ্ট্র বা ট্রাইব্যুনাল স্বতঃপ্রণিত হয়ে আপনাকে নিয়োগ দিয়েছে নাকি আপনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনি লড়াই করার জন্য আবেদন করেছেন বিধা তার আইটাকে একসেপ্ট করেছে আবেদন এটা বলতে পারেন যে মৌখিক আবেদন করেছি তারা গ্রহণ করেছে মৌখিক ভাবে আমি আবেদন জানিয়েছি আমার যে আকুতি ভেতরে সেইটা আমি প্রকাশ করেছি যে আমি তাকে ডিফেন্ড করতে চাই সেই জায়গা থেকে এটা ট্রাইব্যুনাল একসেপ্ট করেছে কিন্তু আপনি সারা জীবন মানবাধিকার নিয়ে কথা বলেছেন মানবাধিকার পক্ষে লড়াই করেছেন আপনি মানবাধিকার সংগঠন বা আইনি সালিসি সংগঠন আমি যদি বলি এটা একটা মানবাধিকারের বিষয় আচ্ছা শেখ হাসিনা আজকে অসহায় এখন তো প্রধানমন্ত্রী না অসহায় সে অসহায় পাশে আমি দাঁড়িয়েছি তার মানবাধিকার রক্ষার জন্য এবং আচ্ছা একই সাথে আমি তো তার যদি সে যদি অন্যায় করে আমি তো সে অন্যায় থেকে তাকে মুক্ত করতে পারবো না কিন্তু সে যাতে আইনি সহায়তা পায় আইনি সহায়তা থেকে কোনো রকমের অবহেলিত না হয় নিবৃত না হয় সেই জন্য তার পাশে দাঁড়িয়েছি যখন কেউ দাঁড়াতে সাহস পায়নি আমি এই বিষয়ে জানতে চাচ্ছিলাম এবং এই মামলা দুটো কি আমরা জানতে পারি অভিযোগ পত্র আমি এখন পর্যন্ত পাইনি এগুলো হয়তো দিবে আগামী আহ তিন তারিখ বা আট সাত তারিখ তারিখ আছে সাতাইশ তারিখ তারিখ আছে আঠাশ তারিখ আট তারিখের তারিখ আছে তখন হয়তো দিবে তখন হয়তো পাবো এবং যে প্রশ্নটি এর আগেও আমি আপনাকে করেছিলাম অন্য একটি অনুষ্ঠান অন্য একটি পর্বে আপনি পাঁচ আগস্ট আন্দোলন বা গণঅভ্যুত্থানের আগে যারা এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল সেই ছাত্র সমন্বয়কদের পক্ষে দাঁড়িয়েছিলেন আন্দোলনের পক্ষে আপনি কথা বলছিলেন মানবতার মানবাধিকার রক্ষার জন্য এবং ছয় ছাত্র সমন্বয়কে যখন ডিবি কার্যালয়ে আটকে রাখা হলো বেশ কয়েকদিন তখন হাইকোর্ট প্রাঙ্গনে সুপ্রিম কোর্ট প্রাঙ্গনে আপনি মানববন্ধন করেছিলেন তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন ছাত্র পক্ষ বা তাদের পক্ষে আজ এক বছর সেই আন্দোলনের যে গুমের অভিযোগ এর আগে সরকারের সময় কিন্তু আপনি সেই আন্দোলনের সমালোচনা করছেন এটি কেন শুনেন আমি পাঁচই আগস্ট পর্যন্ত যে আন্দোলনটা ছিল সেটা কোটা বিরোধী কোথায় চাকরিতে আমি সেইখানে তাদের পক্ষে ছিলাম আর একটা ছিলাম যে মামলাটি করেছিলাম সেটা হলো পুলিশ যাতে গুলি না করে গ্রেপ্তার করুক কিন্তু গুলি যাতে না করে এটা ছিল আমাদের আন্দোলন আইন আইন অঙ্গনে কিন্তু পরদিন যখন তারা রিলিজ পাওয়ার পরে দেখলাম যে বল যে একাত্তর না চব্বিশ ছত্রিশ তখন তো আমি বুঝলাম যে এটা অলরেডি একটা তারা ইউটার্ন করছে এবং ই খুঁজলে পরে দেখতে পারবেন পাঁচ তারিখ যখন সেনাপতি আমাদের উনি যখন বললেন যে নিশ্চিত থাকেন যে আমার উপরে নির্ভর করেন আমি অলরেডি আমির ডক্টর শফিকুর রহমান এবং কি মামুনুল হক তাদেরকে জানিয়েছে নাম কিন্তু বলেছে আমি কোথায় দশ মিনিট পাঁচ থেকে দশ মিনিট সময় নিয়েছি আমি আমার ফেসবুক লাইফে গিয়ে বললাম যে আর্মি চিফ হিসাবে আপনি বেআইনি ঘোষিত একটা সংগঠনের প্রধানের সাথে বসতে পারেন না এবং আমি তীব্র জানাই ওইখানে পরবর্তীতে যখন ডক্টর ইউনুস ক্লিনটন ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে বললেন যে না ভয়েস অব আমেরিকাতে গিয়ে যে কি তো প্রশ্নকর্তাকে অ্যাঙ্করকে বললেন যে বত্রিশ আপনি যে এই চব্বিশে এই ছাত্রদের গণভূতন দেখেন না সব তো তারা রিসেক্ট বাটন চাইতে দিছে অতীত সব একাত্তর থেকে বত্রিশ এটা রিসেট বাটন চাইতে দিছে আমিও আর এটাই করলাম মানে আমি বললাম যে ডক্টর ইউনুস দিস ইজ বাংলাদেশ এটা আমরা ক্রিয়েট করছি উই ক্রিয়েটেড ইন এক্সচেঞ্জ অফ থার্টি থ্রি মিলিয়ন পিপল দ্য লাইফস অফ দ্য থ্রি মিলিয়ন পিপল সো এইখানে তুমি যদি রিসেন্ট বাটন চাপ আমি ফার্স্ট বাটন চাপলাম তোমাকে ওয়াশ আউট করে দিলাম এইখানে কন্ট্রাডিকশন আমি তো একাত্তরের সাথে কোন কম্প্রোমাইজ করতে রাধি না আন্ডারনো লাইফ একাত্তর সাথে তো কোনো কম্প্রোমাইজ নাই এক্স্যাক্টলি এটার সাথে তো কোনো প্রশ্ন নাই এবং কত বড় অটার আমাদের এই কথা বলার জন্যে যেমন তোমাদের গ্রেপ্তার করলো আঠাশই আগস্ট কি কারণে কি ছিল রেজেন্ডার একাত্তরের মহান মুক্তিযুদ্ধের ধারণাকে ধারণ করা আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং সংবিধান বাহাত্তরের সংবিধান সংবিধান হ্যাঁ সেখানে যারা অ্যাটাক করলো মব ক্রিয়েট করলো তাদের কাউকে গ্রেপ্তার করলো না গ্রেপ্তার করলো কাদের যারা অতিথি যারা শ্রোতা যারা বক্তা যারা আলোচনা করবে তারা কি ষড়যন্ত্র করতে পারে প্রকাশ্যে এখানে তো এই যে স্টেট মেকানিজম স্টেট মেকানিজম তো হলো তাদের হাতে তা নাহলে পরে আজমি সেই সকল ব্রিগেডিয়ার আজমি সে বলতে পারে যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে হবে আর ওয়াটার সিটি ই হ্যাভ পায় এই ওয়াটার সিটি তার বিরুদ্ধে তো রাষ্ট্রদ্রোহিতার মামলা হয় না এটা তো সিডিসেনের কেস তো সেগুলো কেন হয় না কেন তাদের চোখে পড়ে না তাদের চোখে কি ঢুলি পড়েছে কলুর বলদের মতো আমি যেখান বান্না আমি শেখ হাসিনার প্রসঙ্গে আরো একটি প্রশ্ন আছে সেটা আমি আপনাকে করবো একাত্ম মঞ্চ একাত্তরের প্রসঙ্গটি যদি যখন নিয়ে এলেনি এবং আমাদেরকে আটকের বিষয়টি যখন আলোচনা প্রসঙ্গে চলে এলো সেই জায়গা থেকে একটি প্রশ্ন একটু মানে উত্তরটি ক্লারিফাই করতে চাই অডিয়েন্সের কাছে অনেকেই এমন একটি অভিযোগ দাঁড়ানোর চেষ্টা করেন যে সেই অনুষ্ঠানে আপনি কেন উপস্থিত হলেন না মানে অনুষ্ঠান যখন যতক্ষণ চলছিল সেই সময় এবং আমি একটু আমি একটু বলি অনুষ্ঠানটি বড় জোর বিশ মিনিট কন্টিনিউ হয়েছিল করা গিয়েছিল সোয়া দশটা শুরু হলো মোটামুটি এক দশটা চল্লিশ পঁয়তাল্লিশ মধ্যে মফ ক্রিয়েট করা হলো সেই সময়ের মধ্যে আপনি আসেননি আমি শুধু এটুক জানি আহ এবং দর্শকের প্রশ্ন দর্শক বলছি যারা এই খবরটি যখন খুব আগ্রহ সহকারে অনলাইন পোর্টালে পড়লো বা প্রিন্ট ভার্সনে পড়লো বা শুনলো তখন অনেকের প্রশ্ন কেন অ্যাডভোকেট জেরাই খান পান্না নিজের প্রোগ্রামে নিজে এলেন না এই বিষয়ে আপনি হয়তো কোথাও কোথাও কথা বলেছেন তারপরে কি এই অনুষ্ঠানে একটু ছোট করে বলবেন যে আসলে ছোট করে বলতে পারি যে আমি কিন্তু ছিলাম আমার ফুল ফ্যামিলি সহ তিনজন আমরা চারজন ফ্যামিলি মেম্বার তিনজন অসুস্থ ছিলাম আর আমি দীর্ঘ এক বছরও না তার বেশি সময় ধরে কিন্তু হাঁটতে পারি না অসুবিধা হয় এবং এখন আমার একটু ই করলে পরে সেখানে আমার হুইল তো সেই ক্ষেত্রেটা এসে আমি সেদিন যাইতে যেতে বসুন্ধরার জ্যামে পড়ছি হসপিটাল থেকে কিন্তু আমি রওনা দিচ্ছি দিয়ে আমি ডিআর ইউর ঢাকা রিপোর্টার্স ইউনিটির দরজায় দাঁড়াবার পরই দেখলাম যে আমার গাড়ির পেছনে কারা যেন লাঠি দিয়ে বাড়ি বড়ি দিল এবং আমার পেছনের গ্লাসটা ভেঙে গেল ফেটে গেছে তা আমি একটু রাগ হয়ে গেলাম আমি মনে করছি যে বোধহয় এই রাস্তার কিছু উশৃঙ্খল ওই ড্রাগ এডিক্টেড লোকজন আছে তারা বোধহয় আমি গাড়ি থেকে বের হওয়ার চেষ্টা করছি বলি আমার ড্রাইভার সে বুদ্ধিমানের মতো গাড়িটা টান দিয়ে চলে আসছে বুঝলে স্যার এদের যা মনে করছেন তা না বোধ সামথিং ইজ রং তো এর মধ্যেই ভেতর থেকে একটা কল আসলো কি যে স্যার আপনি ঢুকবেন না এক লয়ার ফোন করলো এখানে সমন্বয় একটা গণ্ডগোল করতে এইটা শোনার পরে সে বললো যে স্যার আপনি বাসায় যান বাসায় যান আপনাকে পাইলে পরে কিন্তু জানে মারি ফেলাবে তাহলে যে না বাসায় তো আমি যাবই না আমি ওরে বললাম যে আমি কিন্তু সুপ্রিম কোর্টে আমার চেম্বারে আছে ওইখানে বসে আমি ভিডিও সবই দেখতে পেলাম এবং যে ভিডিও গুলো আপনি দেখতে পান এটা আমার আপলোড করা আচ্ছা আচ্ছা এবং কেন আমি দেরিতে যাওয়ায় বা ক্ষতিটা হয়েছে আমি অ্যারেস্ট হই নাই এই তো আমি তো বাধা দিতে পারতাম না ইটস আ প্রি প্ল্যান তাদের অর্গানাইজড আপনি এখনো সেই ছবিগুলো যদি দেখেন তারা বলতেছে টুপি পর এক লোক তাকে জিজ্ঞেস করে যে আপনি কে কয়ে যে আমি জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধা অ্যারেস্ট করতেছে কাকে লতিফ সিদ্দিকি কে করতেছে কাকে সব সত্তর বছর ঊর্ধ্বে যারা মুক্তিযুদ্ধ অংশগ্রহণ করছে তাদের অ্যারেস্ট করতেছে কাকে মঞ্জুর আলম পান্নাকে অ্যারেস্ট করতেছে কাকে ঢাকা ইউনিভার্সিটির আইনের শিক্ষক হাফিজুর রহমান কার্জনকে অ্যারেস্ট করতেছে কাকে ঢাকা ইউনিভার্সিটির প্রথম ব্যাচের আইনের ছাত্র এবং ডাক্তির সদস্য ছিল আনিসুর রহমান রহমান এটি বুলবুলকে সবাই কিন্তু থ্রি ফোর অসংখ্য এগুলো তো মানুষ বুঝতে পারে কোর্ট কেন আপনাদের বেল দিচ্ছে কোর্ট বলছে বুঝলাম কিন্তু তারা কি সন্ত্রাসটা করছে ডিআরআই ভিতরে এবং ডিআরআই সম্পাদক বোধ একটা স্টেটমেন্টও দিছিলেন তো সেইটা যখন কোর্ট দেখলে বলছে এটা ডিএলির ভেতরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির ভেতরে কি সন্ত্রাসটা করবে এরা সব অ্যাবভ সেভেন্টি আজকে যখন সু উপদেষ্টা তিনি বলেন যে ১৬ শত কি বারো জন না ষোলো জন আওয়ামী পন্থী বিচারকেরা বেল দেয় জাবিন দেয় দেখতেছে এই ব্যবস্থাটা আমরা ধরি তারা জাবিন দেয় এ তো তারা বলতে পারে না জাবিন তো আইনের আইনের বিষয়ে জাবিন পাওয়াটা হ্যাঁ আমরা এটা মানুষের তো আটকে রেখা এই যে অত্যাচার এটা ওয়ান কাইন্ড অফ অত্যাচার এই অত্যাচার কিন্তু শেষ অত্যাচারের জন্যই জন্য একটা গভর্নমেন্টের পতন হয় মানুষের পতন হয় সাম্রাজ্যের পতন হয় অত্যাচারের কারণে কিছু বলবো না অত্যাচারের লিমিট কিন্তু এক্সিপ্ট করে যা আপনি যদি জাজ করেন এখন কিন্তু আওয়ামী লীগের পপুলারিটি আমার দৃষ্টিতে আমি বলবো না কারণ আমি বাহাত্তর থেকে এখন পর্যন্ত আওয়ামী করি না করবো বুঝলেও আমার কোনো ই নাই আকাঙ্ক্ষা নাই কারণ আমি সাম্যবাদে বিশ্বাস করি সমাজতন্ত্রে বিশ্বাস করি পৃথিবীতে থাক আর না থাক আমার শেষ একটি কোশ্চেন সেটি হচ্ছে যে আপনি আইনজীবী হিসেবে নিয়োগ লাভ করেছেন আপনি কি এই দুটি মামলার আপনি জয় মানে জয় লাভ করার আশা করছেন কিনা মানে যা চলছে যা এখনো পর্যন্ত অবস্থা অবশ্যই আমি ন্যায় বিচার যদি থাকে আমি আশা করি আমি এখন পর্যন্ত অভিযোগ ওই অভিযোগপত্র বা চার্জশিট পুলিশ রিপোর্ট এগুলো কিছুই পাইনি পাই দেখে নেই তারপর সাক্ষীর সাক্ষীর জেরা টেরা হবে তো সাক্ষীর ওপেন হবে চিপ ওপেন হবে জেরা হবে তারপর দেখা যাবে রেজাল্ট কোথায় দাঁড়ায় প্রসেনজনের যেরকম অনলাইনে প্রচার আরে হয় ডিফেন্সের প্রচার করতে হবে এর আগে যে মামলা রায় শেখ হাসিনার বিরুদ্ধে হলো পাঁচটি অভিযোগে তার যে মৃত্যুদণ্ড হয়েছে সেটি নিয়ে এরই মধ্যে বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন উত্থাপিত হয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন থেকে যেমন হিউম্যান রাইটস ওয়াচ অ্যামনেস্ট ইন্টারন্যাশনাল কিংবা গবেষণা প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ক্রুশিয়াল গ্রুপ আইসিজি এমনকি জাতিসংঘ থেকেও বিভিন্ন ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে এই মামলার রায় নিয়ে মামলার প্রক্রিয়া নিয়ে আপনি আপনার কাছে আমার শেষ প্রশ্ন সেটি এটি উত্তর চাই যে এই বিষয়ে কি আপনার কোনো মন্তব্য আছে যে তারা যে অভিযোগগুলো তুলেছে যে প্রশ্নগুলো তুলেছে সেগুলোর সঙ্গে আপনি একমত অবশ্যই একমত আপনি দেখেন শেখ হাসিনার পতনের পাঁচই আগস্টের আগ পর্যন্ত হিউম্যান রাইট ওয়াচ একটা একটা অক্ষরও শেখ পক্ষে লেখে নেয় বা আওয়ামী আওয়ামী রিজমের পক্ষে লেখে নেয় এবার কেন গেল অ্যামিনিস্ট ইন্টারন্যাশনাল এখন কেন তারা বিরুদ্ধে বলতেছে দা ভাই আপনাকে একটা কথা বলি এই যে বললেন না তেইশ সাল থেকে আওয়ামী লীগের আওয়ামী লীগের সময় তেইশের ফার্স্ট জানুয়ারি ফার্স্ট সার্কুলার সেইটা দিয়ে আইন সালিশ কেন্দ্র ব্লাস্ট এবং অন্যান্য আইন কেন্দ্র ছিল প্রথম যার ফান্ড বন্ধ করে দেওয়া হয় সরাসরি বলা হয় যে এদের ফান্ড আসতে হবে প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্ত্রণালয় যে কেন্দ্রের যেখানে তেরোশো স্টাফ ছিল আমার চারটা ফ্লোর নিয়ে কাজ করতাম সেইখানে আমি আজকে পঞ্চাশ জনের স্টাফ নাই আমার সতেরোশো মামলা ছিল ঢাকা বাড়ে ছয়শতে নামাই নিয়ে আসছে কি করবো এইটা হচ্ছে আমার শেখ হাসিনার সময় অ্যাওয়ার্ড এবং এখনো ওই একই বহাল তবীয়তে আছে আহ অনেক অনেক ধন্যবাদ অ্যাডভোকেট পান না আমাদেরকে সময় দেওয়ার জন্য